আব্দুর রহমান ভাই, এটা ফেরিঘাটের কাছে, উনি মনে হয় ডিলারশিপ না কিভাবে আমি সঠিক জানি না, ওনার কাছ থেকে আমি সব সময় আনি। এটার গায়ের রেট যা আছে আমি ওনাকে 1020 টাকা দিয়ে আনি, কিন্তু উনি আমার বাসায় না দেয়। কিন্তু এটার বিষয়ে কিছু না, বিষয়টা হলো আমি গতকাল আমি ছাগলের এই খাবার দিমু, আমার এই যে দানাগুলা, আমি আপনাদের দেখাই, এই যে দানাগুলা দিচ্ছি, এই যে দেখেন একদম একদম পাথরের মতন।
আমি বলছি, হ্যাঁ, এগুলো কি জানেন? এগুলো আজকে আজকে আমরাও জানতাম না। এগুলো হচ্ছে সয়াবিন আছে না, ওই যে আপনার মালয়েশিয়া মালয়েশিয়া যে গাছের সয়াবিন গুলো ধরে না, সয়াবিন তেলের পাম কার্নেল, পাম কার্নেল।
জি জি,
আপনি এটা দিয়ে গুগলে সার্চ দেন বা ইউটিউবে সার্চ দেন পাম কার্নেল, এটা আপনি ভাঙতে পারবেন না, এটা গরুর পেটে যাইয়ে হজম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার দেখেন, এইবার দেখেন আমি আমার স্টলের ভিতরে হালাই যে কিরকম সাউন্ড হয় দেখছেন?
এটা গরুর জন্য। হ্যাঁ, আপনি আমার কথাটা বুঝছেন কি না?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন। এই যে
হ্যাঁ, এটা হলো পাম কার্নেল, এটা হলো আপনার সয়াবিন ইয়ের বিচি, সয়াবিনের বিচি।
এই যে দেখেন ভাই, এই যে আমি হালাইতেছি দেখেন, এই অল্প কটার ভিতরে
ঠিক আছে তো, সমস্যা নাই তো। আপনারা এক জিনিস বললে তো আপনি পারবো বুঝতে। এটা বললাম না, এটা পাম কার্নেল, পাম ফল, পাম ফলের বিচি।
এই যে দেখেন, এই যে
এটা উপরের তেলটা দেওয়ার পরে যে বিচিটা থাকে, ওই বিচিটাই প্রোটিন সোর্স হিসেবে ব্যবহার করা হচ্ছে।
এই যে আর এই যে এগুলা আমি দাঁত দিয়ে ভাঙতে পারি না ভাই। আমি দাঁত দিয়ে না ভাঙার কারণে আমি ভাবতেছি এটা যেমন পাথরের টুকরা মতন দেখা যায় অথবা পাথর হতে পারে, কারণ এরকম এইখানে সাদার মতন আছে, কিন্তু সাদা পাথরও হয় আবার কালো হয়। তখন ভাবতেছি পাথর নাকি কি।
ওগুলো হলো ক্যালসিয়াম, ওই পাথর হলো আলাদা, ওইটা হলো ক্যালসিয়াম। আর এটা পাথর না, এটা হলো গাছের ফল, বীজ। এটা হচ্ছে আপনার পাম গাছ আছে না, পাম গাছের বীজ, ফল।
জি এখন আচ্ছা ঠিক আছে, আপনার কথা মানছি।
মালয়েশিয়া থেকে, এগুলো মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা হয়।
আপনার আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার কথাই মানছি যে এইটা যে কোনো একটা গাছের ফল, কিন্তু আমার তো জানা সত্ত্বে পৃথিবীতে যত গাছের ফলই হোক যে আমাদের দাঁতে সইব বা দাঁতে ভাঙতে পারবো, এটা হইলো আমার জানা মতো।
হ্যাঁ,
আর অজানা তো পৃথিবীতে অনেক কিছু থাকতে পারে। তো দেখেন যতবারই
এটা এখনো অজানার মধ্যে রয়ে গেছে, এটা এখনো অজানার মধ্যে রয়ে গেছে।
জি জি,
এটা আপনি দেখবেন গরু খাওয়ার পরে পায়খানার সাথে তার কি এটা বের হয় কিনা, এটা হজম হয়ে বের হয়, এটা প্রোটিন সোর্স।
এই যে দেখেন ভাই, হ্যাঁ অল্প কিছু হালালেই পাওয়া যায়, অল্প কিছু ফালাইলেই এই পাথরগুলা পাওয়া যায়। এখন আপনি বলছেন এটা ফল, আশা করি যদি সবাই জানে যে এটা ফল, তাহলে আমার কোনো আফসোস নয়।
হ্যাঁ,
মানুষ সবাই চেষ্টা করবেন এটা ভালো জিনিস, এই ভালো জিনিস ব্যবহার করার জন্য। আর যারা
আপনি সবাইকে ওইভাবে জানাবেন, ওই ভিডিওটা করলে ওইভাবে জানাবেন। এখানে নতুন প্রযুক্তি, এটা হচ্ছে পাম কার্নেল, পাম কার্নেল একেবারে ইউটিউবে বলেন, গুগলে বলেন, সার্চ দিলে আপনি বিস্তারিত এটা জানতে পারবেন পাম কার্নেল সিড কি।
ভাই ভাই আপনার নাম কি? আমার নামটা তো জানা হলো না, খালি কথাই বললাম।
আমার নাম ফজলুর রহমান মজুমদার, আমি সেলস মার্কেটিং এর সিনিয়র জিএম অপারেশন হিসেবে আছি।
হ্যাঁ, ফজলু ভাইরে বলি।
হ্যাঁ, এবং জি, চাঁদপুরের সবাই মোটামুটি আমাকে চিনে জানে আর কি। হ্যাঁ,
আচ্ছা, ফজলুর রহমান ভাইয়ের আমি বলি, ভাই আমি অনেক ফিডই ব্যবহার করি, কিন্তু এক এক সময় একটা ফিড পাই, কিন্তু এর আগে যে ফিডটা আমি ব্যবহার করছি ওই ফিডটা খুব চমৎকার। এই দানা দানা এরকম পাথর পাই না, এরকম ভুট্টা ভাঙ্গা ছিল।
হুম
আবার কোনো এক সময় ভুট্টা ভাঙ্গা কিছুই ছিল না, শুধু এগুলোই। আবার কোনো এক সময় কালারটা ডিসকালার, আবার কোনো সময় একদম সুন্দর কালার। হ্যাঁ, এক এক সময় এক একটা বস্তায় আমি পাই, কিন্তু একই বস্তা প্রভিটা, একই বস্তা প্রভিটা, এটাও প্রভিটা, এটা দেখেন এটাও প্রভিটা। কিন্তু আমার ব্র্যান্ড হিসাবে আমি এটা পছন্দ করি। কিন্তু আজকে মন খারাপ, ওই যে অজানা জিনিস আমি দেখছি, এটা আমি অবশ্যই মনে করছি যে এটা পাথর, আপনি বলতেছেন এটা ফার্মের একটা বিচি বা এরকম হতে পারে, আমার অজানা জিনিস হতে পারে, অসম্ভবের কিছু নাই।
হুম
কিন্তু আমার সাবস্ক্রাইব যারা জানে বা আমার সদস্যরা যারা জানে, যারা আমার ভিউয়ার্স, এরা যদি জানে যে রবিন ভাই এটা আসলে পাথর না, এটা একটা ফল, তো আশা করি আপনার এই প্রভিটা যে খাবারটা অল্প রেটে সবাই যে একটা ছাগল বলেন বা গরু বলেন তাদের খাবার পুষ্টি চাহিদা পূরণ করবে, এটা ইনশাল্লাহ।
জি।
আর যদি ওনারা বলে যে 10 জনের ভিতরে 10 জনে যদি বলে এটা পাথর, তাইলে ভাই আর এই কাজটা করেন না ভাই। আমরা চাই প্রতিটা খামারে দাঁড়ানোর জন্য।
আচ্ছা, আপনার চেহারাটা দেখান, আপনার চেহারাটা দেখান। আসলে জানারও শেষ নাই, প্রযুক্তিরও শেষ নাই। এই প্রযুক্তিটা যেমন ভুসি মিক্স কিন্তু আগে ছিল না।
অবশ্যই অবশ্যই।
আর যেটা বললেন যে বিভিন্ন সময় বিভিন্ন কালার পান, এটা হচ্ছে যেহেতু লুজ ফিড, এক এক সময় এক এক আইটেম বাজারে যেটা পাওয়া যায়, যেটা ইম্পোর্ট আসে, ওটার উপর ডিপেন্ড করে প্রোডাক্ট তৈরি করতে হয়।
জি
আবার পিলেট ফিড যখন, যেমন আপনি আমাদের কিন্তু আরো ক্যাটল ফিড আছে, এটা হলো ক্লাসিক, সুপার, ওগুলা হলুদ ব্যাগ, হলুদ ব্যাগে যদি ওগুলা খাওয়ান, ওগুলা দেখবেন যে আপনার পিলেট হয়ে গেছে, অর্থাৎ এই দানাও আর পাবেন না। তখন ওইটা মেশিনে চুরে এটাকে আটার মতো করে পিলেট হয়ে দানাদার হিসেবে চলে যায়। তখন আপনি এই কার্নেল সিডও পাবেন না, ভুসিও পাবেন না, কিছুই দেখা যাবে না, সবগুলো দানাদার।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
যাই হোক, এটা একটা আমি অনেক একটু আশ্চর্য ছিলাম, পরে দেখলাম যে না, ঠিক আছে সবকিছু। এটা হলো আমাদের মালয়েশিয়া থেকে ইম্পোর্ট হয়, palm kernel seed, palm kernel seed, অর্থাৎ ওই যে পাম তেল হয় না, পাম তেলের পাম ফলের,
জি জি, চিনতে পারছি, চিনতে পারছি যে গোটাটা ফল, ফল বা গোটাটা।
এবং মাঝে মধ্যে আরেকটা পাবেন, মাঝে মধ্যে আরেকটা পাবেন, সেটা হলো তুলার বিচি, কটন সিড বলা হয় এটা।
জি জি
তুলার বিচি, এগুলো গরুর জন্য অনেক পুষ্টিকর। হ্যাঁ, এখন তো সবকিছুর দাম বেশি, যার ফলে যে জিনিস দিয়ে কস্ট ইফেক্টিভ করে আপনাকে প্রোটিন সোর্স বেশি দেওয়া যায় সেটার ব্যাপারে চেষ্টা করতেছে আমাদের নিউট্রিশনিস্ট যারা আছে, যখন যেখানে যা পাওয়া যায়। তুলার বিচি দিয়ে কি আমরা ফিড বানাবো, এটা কি আমরা চিন্তা করছি কখনো?
না না।
কখনো চিন্তা করি নাই। তো এখন প্রযুক্তি আসছে, মেশিনাইজ আসছে, সেইভাবে আমরা পাচ্ছি। তো এটা আমার কাছে মনে হচ্ছিল যে পাথর, যার ফলে এটা আপনি ভুলটা যতটুকু পারেন বা যারা ভুল বোঝে তাদেরকে একটু ধারণা ক্লিয়ার করে দিন, ঠিক আছে ভাই?
জি জি। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো
আপনার এমনি জায়গাটা কোথায়? আপনার পয়েন্টটা কোথায়?
আমার পয়েন্টটা হলো এই বহরিয়া বাজারের দক্ষিণ দিকে শ্রীরামপুর। আমার ওইখানে মানে বহরিয়া বাজার যদি আপনি বলেন চাষী রবিনের বাসা কই, সবাই দেখিয়ে দিব। আর যদি শ্রীরামপুরে আইসা যদি বলেন চাষী রবিনের বাসা কই, সবাই দেখিয়ে দিবে।
কোন উপজেলায়, কোন উপজেলা পড়ছে?
এটা হইলো আমাদের 10 নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পড়ছে এটা।
উপজেলা, উপজেলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপজেলা। আমরা চাঁদপুরের ভিতরে হ্যাঁ, সদর, সদর, সদরে চাঁদপুর, থানা জেলা চাঁদপুর সদরের ভিতরে পড়ছে।
উপজেলা কি সদর?
কথা বলছেন। আর আপনি আমার ইউটিউবে দেখবেন ইনশাল্লাহ অনেক ফেমাসে আছি, 2,85,000 সাবস্ক্রাইব। এখন আমি মানুষের সঠিকটা তুলে ধরি। কি লিগা ভাই, আমার লেবাস অনুযায়ী যদি সঠিকটা না ধরি তাহলে মানুষ ভাববে আমি প্রতারণা করি। ইনশাল্লাহ আমি অনেক আগানো আছি, কথা বলছেন।
জি জি জি।
আর এই জন্য আমার মন খারাপ ছিল ভাই।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার জন্য শুভকামনা রইল। প্রভিটার পক্ষ থেকে আমাদের লোক যাবে আপনার সাথে দেখা করবে। হ্যাঁ, আমি লোক পাঠাচ্ছি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।